আজ 27শে অক্টোবর মঙ্গল বৃশ্চিক রাশিতে প্রবেশ করছেন। মেষ রাশির জাতক জাতিকাদের অসাধারণ মানসিক শক্তি এবং সহনশীলতা বৃদ্ধি পাবে। গভীর চিন্তা, গবেষণা, অকাল্ট বা অ্যাস্ট্রোলজিতে আগ্রহ বাড়বে। হঠাৎ লাভের সম্ভাবনা, আধ্যাত্মিক রূপান্তর, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। গোপন শত্রু বা ষড়যন্ত্র থেকে রক্ষা পাবেন। বৃষ রাশির মানুষেরা দাম্পত্য জীবনে উষ্ণতা এবং গভীরতা বাড়বে। ব্যবসায়িক পার্টনারশিপে নতুন উদ্যোগ আসবে। জনসমক্ষে আত্মপ্রকাশ এবং দৃঢ়তা বৃদ্ধি পাবে। বিরোধ বা আইনি ঝামেলায় জেতার সম্ভাবনা বাড়বে। যৌথ সম্পদ বা পার্টনারের আয়ের মাধ্যমে লাভ হতে পারে। মিথুন রাশির লোকেরা শারীরিক শক্তি এবং সহনশীলতা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে প্রতিদ্বন্দ্বীকে মোকাবিলা করা সহজ হবে। অপরিচিত গোপন বিষয় খুঁজে বার করার ক্ষমতা বৃদ্ধি পাবে। ঋণ সংক্রান্ত সমস্যার সমাধান হবে। কর্কট রাশির মানুষেরা সৃজনশীলতা এবং উদ্যম বৃদ্ধি পাবে। প্রেম বা রোম্যান্টিক জীবনে উত্তেজনা এবং আগ্রহ বাড়বে। শিশু বা সন্তান সংক্রান্ত বিষয়ে সাফল্য, শিক্ষা এবং গবেষণায় আগ্রহ বৃদ্ধি, আর্থিক বা বিনোদনমূলক ক্ষুদ্র লাভ সম্ভব।